এ আয়টা একটু লম্বা আমাদের এখানে অনেকগুলো নিয়ম আছে একটু ধৈর্য ধরে আমাদেরকে আয়াতটা শিখতে হবে ওয়া ইজ কুল তুম রাল ইসান দাঁতের শীর্ষে লাগিয়ে রাল এবং সা কিন্তু রালে বাতাস বন্ধ সাতে বাতাস থাকবে ওয়া ওয়াঈ ওয়াটা যেন কমপ্লিট হয় কুল তুম কফ ভারি লাম পাতলা ইয়া মুসা লস বি এখানে কয়েকটি ভারী এবং পাতলা হরফ পাশাপাশি আছে নুনের উপর তে লম্বা যে পাতলা হরফ তারপরে সদ ভারী বি পাতলা আবার র ভারী আবার আলা পাতলা ত ভারী আইন পাতলা এই জন্য পাতলা ভারী আসলে যেন সবগুলো ভারী না হয়ে যায় বা সবগুলো পাতলা না হয়ে যায় খেয়াল করতে হবে لن نصبر على طعام و من واকে আমরা পুরি মিউওয়া মিউ তাজদির প্রথম অংশে নাক থেকে গুন্না ওয়া বলার সময় গুন্না শেষ ছোট আলিফ আছে টানতে হবে ওয়াহিদিন ফা নুন ساکিন পরে ফা আসছে দাদ ছোটের উপর এনে নাক থেকে গুন্না করে পড়তে হবে দিন ফাদউ ফাদউ لنا রাব্বাকা ইউ রিজ ইয়ু পাতলা খ ভারি রিজে জিমে কলকলা ইউখ রিজেলানা লানা মিমে প্রত্যাশ দিয়ে লম্বা গুন্না তুম বি তু নুন সাকিনের পর বা আসলে এ করতে হয় নুনকে মিম বানিয়ে লম্বা গুন্না করে পড়তে হবে তুম বি তু ঠোঁট স্বাভাবিকভাবে লাগাতে হবে বেশি চাপ দেওয়াও যাবে না ফাঁকাও রাখা যাবে না হামজা শক্ত এবং পাতলা র ভারী আওয়াজ কিছুক্ষণ জারি থাকবে পেশ বু ভারী আর বু লিহা এখানেও নুনশা কিনের বা এক লাভ একটু আগে যেটা বললাম মিম বা লিহা কফে কলকলা হবে মিম মিমিহা সা মাখরাজ থেকে বাতাস সহ স্পষ্ট করে এবং এরপরে আলিফের পরে হামজা একই শব্দে জন্য লম্বা করে দুই আলিফ টানতে হবে হামজাটা শক্ত হবে ইহা ওয়া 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 বা পাতলা সদ ভারী খেয়াল করতে হবে কলা কফ আলিফ ভারী কলা আতস্ত বিলু হুয়া হু যেন কমপ্লিট হয় হুয়া আলের উপর কলকলা সুকুন থাকায় বিল্লি হুয়া খীর এখানে খেয়াল করেন খটা ভারী র উপরে দুই পেশ ছিল কিন্তু থামার কারণে আমরা পাতলা করে থামবো রকে এটা অনেকে ভুল করেন কারণ আগে ইয়া সাকিন আছে মনে রাখবেন র সাকিনের আগে ইয়া সাকিন থাকলে অবশ্যই রটা পাতলা হবে এটা হচ্ছে সঠিক অনেকে ভুল করে বলেন হইয় এটা ভুল আচ্ছা যদি আমরা এখানে থেমে যাই এরপরে হামজাতুল ওয়াসল আছে যেটা আমার এই ফন্টে সদ সদের ছোট মাথা দিয়ে লেখা আছে অর্থাৎ এমন হামজা যেটা মিলিয়ে পড়লে না কিন্তু শুরু থেকে পড়লে উচ্চারণ করতে হবে এখন প্রশ্ন হচ্ছে আমরা জের জবন্নাথ পেশ দিয়ে উচ্চারণ করবো নিয়ম হচ্ছে তৃতীয় হরফ দেখব বাতে জের থাকলে অথবা জবর থাকলে আমরা জের দিব যেহেতু এখানে জের আছে আমরা এখানে জের দিয়ে পড়ব যদি বাতে পেশ থাকতো তাহলে অর্থাৎ তৃতীয় হরফে পেশ থাকতো তাহলে হামজাটা আমরা হামজা পেশ দিয়ে উ পড়তাম এখানে আমরা ই পড়ব তাহলে এই শব্দটা হবে ইহবে তো আপনার উপরে এই চিহ্ন দেখে কিন্তু পেশ মনে করবেন না উহবে তো পড়বেন না অথবা আহবে পড়বেন না ইহবে তো পড়তে হবে আচ্ছা অনেক মুস্তাফে এখানে নিচে একটা জের দেওয়াই থাকে আমাদের সাধারণ মানুষের জন্য সেটা বেশি সহজ আমরা এত নিয়ম না জানলেও চলবে তখন আমরা জের দেখে ইহেন্দুল করতে পড়তে পারবো আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এখানে যদি কেউ মিলিয়ে পড়ে না থামে তাহলে কে পড়বে এটা বোঝার বিষয় আছে কারণ দেখেন এখানে হয়ই রুন এসেছে মিলিয়ে পড়লে এখানে আর হামজা থাকছে না এরপরে হা শাকিন থাকছে রুন এটা কিন্তু একটা নুন সাকিন এরপরে আরেকটা হা শাকিন এসেছে পাশাপাশি দুইটা সাকিন আসলে তো উচ্চারণ করা যায় না কি করতে হবে এই জন্য এখানে যে নুন সাকিনটা এটাকে আমরা জের বানিয়ে পড়বো এটা হচ্ছে নিয়ম এই এখানে আমরা পড়ব হয় হয় রৌনিহ এই লেখায় এই ফন্টে এখানে এই নুন জেরটা ছিল না আমি বোঝার সুবিধার্থে আপনাদের এটা অ্যাড করেছি এই নুন জেটটা আপনার কখন লাগবে যদি আপনি মিলিয়ে পড়েন এখানে না থামেন সেই ক্ষেত্রে আপনি পড়বেন হই বিতু আর যদি থেমে যান তাহলে হয় বলে থামবেন র পাতলা করে তারপরে ইহবিতু শুরু থেকে জের দিয়ে পড়বেন আর যদি মিলিয়ে পড়েন তাহলে কিন্তু র পেশ আছে যেহেতু ভারী ভারী হয়ে যাবে রটা হই নিহিবি পড়তে হবে মেষ র শব্দটা মি পাতলা মি মি মিস মিস সদ ভারী র ফা তানমিনের পর ফা দাঁত ঠোঁটের উপর এনে ফা বলার জন্য রেডি নাখতে গুন না র ভারী হামজা শক্ত নুনের উপর লম্বা গুন্না উপর উপরদের লম্বা গুন্না স্যাল হামজাটা যেন শক্ত হয় ওয়া বু ওয়া যেন কমপ্লিট হয় বু যেন ভারী হয় ওয়া ব্যাথ এখানে তাতে একটু বাতাস বের করতে হবে আয় লাই হি আছে খেয়াল করে বাতাস বন্ধ রেখে স্পষ্ট করে আয় লাই হি ওয়েল মাস ক্যান টু ওয়াবা এখানে আলিফের পর একই শব্দে হামজা মাদ মুসিল দুই আলিফ লম্বা উ এখানে হামজা শক্ত এরপরে আরেকটা ওয়াও কিন্তু আছে এখানে আরেকটা টান হবে এক আলিফ প্রথমটা দুই আলিফ পরেটা এক আলিফ ওয়া উ বি ভারী লম্বা গুন্ আল্লাহ ভারী হবে লাম নুন যেন ভারী না হয় মিনা হোম হামজা শক্ত নুনের উপর দিয়ে লম্বা গুণ না কানু ইয়াক না বলার সময় সাকিনে ছোট বাতাস বের করতে হবে ইয়াক ফুরু না স্পষ্ট অরু ভারী রপেশ অনেকের পাতলা হয়ে যায় অনেকে ইয়াক ফোরু ইয়াক ফুরু না বলেন রু না ঠিক না ইয়াক বি বিআ হামজা শক্ত ইয়ের উপর ছোটো আলিফ টানতে হবে অনেকে টানতে ভুলে যান বি আয়া তিল্লাহি আল্লাহের আগে জের থাকায় তিল্লাহি লাম পাতলা করে ওয়া ক কলকলা কফ সাকিন ওয়া তুলু নান্না এখানে তাসদির গুন্না না বিয়ার উপর তাসদিদ তারপরে আরেকটা ইয়া আছে এক আলিফ টেনে না বি তাসদিদে শক্ত করে যাবেন ই টেনে পড়বেন না বি বিরি বি পাতলা ভারী বিল হাক্ক এখানে হা পাতলা কফ দিত থামার জন্য বড় কল করে থামতো বিমা বিমা আউ আইন পাতলা ভারী সৌ এখানে খেয়াল করেন ওয়াও সাকেন পর এটা হচ্ছে ঈদগাম ওয়াওয়ের এর ইদগাম এই জন্য যুক্ত একটা ওয়াও পড়তে হবে এটা কিন্তু নুনসা কিনের পর ওয়াও নয় অনেকে ভুল করে এখানে গুন্না করে ফেলেন নুনসা কিনের পর ওয়াও আসলে যেভাবে গুন্না করতে হয় এবার অনেকে ভুলটা শোনাচ্ছি বলেন আসা এটা ভুল এখানে নুনসা নাই শুধু দুইটা ওয়াও স্বাভাবিকভাবে ঈদগাম করে তাসদিদ দিয়ে পড়তে হবে আসাওয়া আসৌ ক্যানু ইয়া ওয়াও নুন একে বলে মাদ আর কারণ নুনটা জবর ছিল থামার কারণে সুকুন আসছে অস্থায়ী সুকুন বলে এটাকে এই জন্য এই মাথটা এক দুই বা তিন আলিফ হতে পারে আমরা তিন আলিফ করবো আসুন পোড়াটা পড়ি এখানে প্রথম থামার চিহ্নটা অনেক দূরে দুই লাইন পরে এই জন্য আমরা একটু ভেঙে পড়বো এরপরে একটু পরপর এখানে একটা থামার চিহ্ন আছে জিম এখানে একটা কিলা চিহ্ন আছে এখানে একটা জিম আছে এবং এখানে আরেকটা জিম আছে বাকিগুলো ইনশাল্লাহ এক নিঃশ্বাসে পড়া সম্ভব হবে যে কারো এক নিঃশ্বাসে পড়তে যদি ওয়াকফের চিহ্ন পর্যন্ত যাওয়া সম্ভব না হয় অর্থ বুঝে থামতে পারলে ভালো যদি অর্থ বুঝতে না পারেন সাধারণ তেলৎকারী হিসেবে আমরা যেখানে দম শেষ থেমে যাব এর আগে থেকে মিলিয়ে পড়ব এতে কোনো গুণা হবে না واذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الارض فادع لنا ربك يخرج لنا مما تنبت الارض من بقلها وقثائها وفومها وعدسها وبصلها قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبي. বিমা বলছেন তালা আর স্মরণ করো যখন তোমরা বললে হে মূসা আমরা একই খাবারে কিছুতেই আর ধৈর্য ধারণ করব না সুতরাং আপনি আপনার রবের কাছে আমাদের জন্য আবেদন করুন যেন জমিনে যা ফলে সেই শাকসবজি কাকুর গম মসুর পেঁয়াজ থেকে তিনি আমাদের জন্য উৎপন্ন করেন কারণ তারা আকাশ থেকে মান্না এবং সালোয়া আকাশ থেকে মান্না পেত যেটা শিশিরের মতো জমে থাকতো পাতার উপর এবং সালোয়া পাখি এসে তাদের কাছে বসে থাকতো তারা সেটা সহজেই ধরে খেতে পারতো এটা আল্লাহ পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত ছিল কিন্তু তারা এতে সন্তুষ্ট থাকলো না তারা এগুলো খেতে চাচ্ছে এখন মুসা বললেন তোমরা কি উত্তম বস্তুর পরিবর্তে নিম্নমানের জিনিস নেবে তবে কোনো শহরে চলে যাও তোমরা যা চাও সেখানে তা আছে আর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্র চাপিয়ে দেওয়া হলো এবং তারা আল্লাহর ক্রোধের পাত্রে পরিণত হলো এটা এ কারণে যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করতো তাদের অবাধ্যতার জন্য এবং সীমা লঙ্ঘনে লিপ্ত হওয়ার কারণেই তাদের এই পরিণতি হয়েছিল এখানে বানু ইসরাইল অর্থাৎ ইহুদিদের কথা বলা হচ্ছে সুহান আকাল হামদিকি আসাদুল্লাহ সফরী